কবর আযাব অনেকে মানে না, কি জন্য? বলে quran এ আসে নাই। কিন্তু আমি জানি quran এ এসেছে। আমি আমার একটা গ্রন্থ নাম হচ্ছে উমদাতুল আহকামের ব্যাখ্যা, এখানে প্রায় 10টি আয়াতের মতো উল্লেখ করেছি, যেখানে ইমামরা যুগে যুগে বলে আসছেন যে এটা দ্বারা quran কবর আযাবকে সাব্যস্ত করা হয়েছে। একটি আয়াত শুধু বলবো, সেটা কি? আল্লাহ তাআলা ফেরাউন সম্পর্কে বলেছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। সকাল বিকাল এদেরকে জাহান্নামে ফেলা হয় এবং যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন তাদেরকে কঠিন শাস্তি নিক্ষেপ। আগের আযাবটা কি? আগের আযাবটা কোথায়? কবর আযাব। একটা দুইটা না, এরকম বহু আয়াত আছে quran এ কারিমে, একটা দুইটা না, 10টির উপরে আয়াত আছে, আমি সেখানে উল্লেখ করেছি, দেখে নেবেন যে যেখানে উল্লেখ আসিল যে কবর আযাব হচ্ছে সেখানে আলোচনা সাপেক্ষে চলে আসে যেন উল্লেখ করেছিলাম। quran এ কারিমে আছে। তারপরেও বলি, একেবারে যদি বলে কেউ অস্বীকার করে সে হাদিস তাকে কি করবে? যারা বলবে যে কবর আযাব নাই তারা হাদিসের কারণে মানতে চায় না। অনেকে আছে কি মানে না, পুলসিরাত মানে না, এরকমও আছে। অনেকে আছে ওজন মানে না। বর্তমান সময়ে কিছু ডাক্তার এবং তথাকথিত মালারা বের হয়েছে, ভার্সিটির মালারা ওজন অস্বীকার করে, ওজন হবে না তাদের কাছে। আবার আজকে আমাকে একজন বলছে যে আল্লাহ তাআলা তো, আজকে গাড়িতে একজন আমাকে বলতেছে আল্লাহ তাআলা তো বলেছে যে তিনি তো quran এ কারিম তো আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামে যে যাবে খালেদিন খালেদিন বলেছে, স্থায়ী হবে বলছে, খুলুদ বলছে। হাদিসে বলা হচ্ছে যে এক জাররা পরিমাণ ঈমান থাকলে বের হয়ে যাবে। তো দুইটার মধ্যে কন্ট্রাডিক্টরি, সুতরাং আমরা quran নিলাম, হাদিস বাদ দিলাম। আপনার কাছে কি মনে হয়? নাউজুবিল্লাহ, এটা তো আকীদা নষ্ট করা ছাড়া কিছুই নয়। একটার সাথে একটা কোনো বিরোধ নাই। আরবরা খুলুদ বলতে কি বোঝায় একটা শিখতে হবে আগে। খুলুদ বলতে সবসময় আরবরা চিরস্থায়ী বোঝায় না। আরবরা সব খাল্লাদাল্লাহ মুলকা ফুলান, সে ভালো করে জানে যে কয়দিন পরে বেটা মারা যাবে, অমুকের রাজত্ব আল্লাহ চিরস্থায়ী করুক, বেটাই তো থাকবে না, বেটা রাজত্ব থাকবে কোত্থেকে? সবাই জানে এটার অর্থ, এটার অর্থ অনেকদিন থাকা বোঝায়। হ্যাঁ, আর আলেমরা এটার অর্থ সমস্ত মুফাসসিররা এটাই করেছেন, আল্লাহ এটাই হচ্ছে এটার মূল শাস্তি। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই শাস্তি দিতেও পারেন, তিনি নাও দিতে পারেন। কারণ ক্ষমা করে দেয়া হচ্ছে মহৎ ব্যক্তির লক্ষণ, যিনি মহত্বতা ব্যবহার করে ক্ষমা করে দিয়ে থাকেন। সুতরাং এর অর্থ এই নয় যে চিরস্থায়ী জাহান্নামে যাবে। এটা আল্লাহ তাআলা বলছেন, আমি তো পাই নাই। একজন বলতেছে ওয়ায়েজ, তিনি ওয়াজ করে বেড়ান জায়গায় জায়গায় এবং চিৎকার করে বলতেছেন আমি তো পাই নাই জাহান্নাম থেকে কেউ বের হবে, তুই পাবি কোথায়? আবার বলতেছে তুই পড়ালেখা করলে তো পাইতি। আবার বলতেছে আমি তো পাই নাই কি জান্নাতে নামাজ পড়লে জান্নাতে যাবে, তিনি পায় না জান্নাতে নামাজ পড়লে জান্নাতে যাবে না। আরও বলতেছে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে quran না পড়া। সবচেয়ে বড় গুনাহ কি? শিরিক। কেন মানে না? কারণ হাদিস হচ্ছে মানবে না, সে বড় quran না পড়াকে পাইছে। quran সবচেয়ে বড় গুনাহ হচ্ছে quran না পড়া। কোত্থেকে পায়? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আকবারুল কাবায়ের আশ-শিরকু বিল্লাহ, বড় কবির হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। এখানে সব ভুলে গেছে, এখন সে quran না পড়ার দিকে চলে গেছে। এরা সবই এক একজনে এক এক দিকে নিয়ে যাচ্ছে আমাদের ইমানটাকে, আমাদের আমলকে, আমাদের শরীয়তকে, আমাদের আল্লাহর যে আকীদা ও বিশ্বাসকে এদিক সেদিক কেন নিতে পারতেছে? একমাত্র কারণে সুন্নাহকে যথাযথ আঁকড়ে না ধরা।
একটা বড় কারণ আমি দেখছি আমার জীবনে পরীক্ষিত সত্য হচ্ছে, সুন্নাহ যদি কেউ মেনে নেয় এবং হাদিসকে যদি কোনো জীবনে উৎস বানায় যে আমি হাদিস অনুসারে বিচার করবো, হাদিস অনুসারে পড়বো, তাহলে বুঝতে পারবেন সে ব্যক্তি পথভ্রষ্ট হবে না। এই জন্য আল্লাহ তাআলা quran এ কারীমে আমাদেরকে আগেই সাবধান করে দিয়েছেন, ওমাই ইউশাকিকুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানাল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। চিন্তা করে দেখেছেন? ওমাই ইউশাকিকুর রাসূলা, রাসূলের বিরোধিতা করবে, মিন বা'দি মা তাবায়্যানাল হুদা, স্পষ্ট জানছে রাসূলের কথা এটা, ওমাই ইউশাকিকুর রাসূল মিন বা'দি মা তাবায়্যানাল হুদা, তারপরে কি হবে? ওমাই ইউশাকিকুর মিন বা'দি মা তাবায়্যানাল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন, ইমানদারদের পথের বাইরে চলবে। এই ইমানদার কারা? এই ইমানদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সর্বপ্রথম, সবার আগে তারা, কোনো সন্দেহ নাই। মুমিন বললে সর্বপ্রথম কারা? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম, তাদের পথের বাইরে চলবে। তারা কি করত? প্রত্যেকটি বিষয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করত। একটি উদাহরণ দিয়ে বুঝাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার স্ত্রীর কাছে একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এক বুড়ি আসলো। বুড়ি এসে বলল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহর আযাব, কবর আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার স্বভাবগত অভ্যাসে বলে ফেললেন যে ইহুদিদের কবর আযাব হয়। তো উনি চলে গেছে। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন, ঢুকলে ইয়া রাসূলুল্লাহ, এক ইহুদি মহিলা আসছে, আসে বলতেছে যে কবর আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। হ্যাঁ, কবর আযাব আছে তো, কবর আল্লাহর কাছে আশ্রয় চাও। রাসূলুল্লাহ তাকে শিখিয়ে দিলেন। রাসূলুল্লাহ জানিয়ে জিজ্ঞাসা করতেছেন, এই সমস্যার সমাধান quran খুঁজে বের করতে বলে নাই। যারা এরকম quran খুঁজে বের করতে বলে যে অমুক জিনিস quran থেকে বের করে নিয়ে আসো, হাদিস থেকে বের, তার সবগুলো পথভ্রষ্ট মনে রাখবেন।